الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا. إن الشيطان للإنسان عدو مبين. صدق الله العظيم. সবাই ভক্তি ভরে উচ্চ স্বরে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমরা প্রথমে একটা দরুদ শিখে নেই। এই যে সল্লুল্লাহ বলি, এটা ভুল।
আমরা সল্লাল্লাহ বলি, এটা ভুল। আমরা মাহফিল এসেছি, যদি কোনো একটা জিনিস শিখে নিয়ে হাদিস কোরআনের অনুকূলে আমল করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন এর বদলা দেবেন। সেজন্য আমরা দরুদটা প্রথম একটু শিখে নেই। আমরা যখন এই ছোট্ট দরুদটা পড়ব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ বুঝতে পারেন এটা শিখে নেন। সল বলবেন, তারপর লাল বলবেন, সল তারপর লাল, সল লাল, লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মনে রাখতে পারবেন? সল লাল লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বললেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। একবার দরুদটা পড়লে তার নামায় আমালে দশটা রহমত বর্ষণ হবে। সুবহানাল্লাহ বলেন, আর একবার সুবহানাল্লাহ বলেন। তো এই বেহেশতের বাগানে বসে কারা, বেহেশতের বাগানে যায় কারা, বেহেশতের বাগানে ফেরেশতাদের সঙ্গে আল্লাহ রাখে কাদের? যাদেরকে আল্লাহ ভালোবাসেন। মক্কায় অনেক মানুষ ছিল কাফের হয়ে মরেছে, আর মক্কার কিছু মানুষকে আল্লাহ কবুল করে নিয়ে জান্নাতের টিকিট দুনিয়ায় পাঠিয়েছে। মহল্লায় অনেক মানুষ থাকে, আজান হয় মসজিদে যায় না, মসজিদ চলে না, চলে না। ramjan আসে, অনেকে roja রাখে না, ramjan মাস বেঁধে থাকে না, ramjan মাস পার হয়ে যায়, পার হয়ে যায়। জলসা হবে, জলসা বাঁধবে না, গ্রামের লোক সব চলে গেলে দুজন থাকলে, একজন থাকলে, কেউ না থাকলে আমাদের নিয়ে এসে ওয়াজ করতে হবে, রাত চলে যাবে, যাবে না, যাবে না। কিন্তু কে ওয়াজ শুনেছিল, কে শোনেনি, আমার আপনার প্রত্যেকের গলায় চিপ বসানো আছে। আল্লাহ চিপ বসিয়ে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে। আপনার টোটাল জীবদ্দশায় কোথায় কি করেছেন, কোথায় শুয়েছেন, কোথায় খেয়েছেন, কবার জলসায় বসেছেন, কতবার মসজিদে গিয়েছেন, আপনার গলা চিপে সব রেকর্ড হয়ে যাচ্ছে। এরপরে আমার আল্লাহ জানান, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনার টোটাল জিন্দেগিতে যদি কোনোদিন একটা ভালো কাজ করে থাকেন, ভালো একটা আমল করে থাকেন, আল্লাহ পাক বলেন তার বদলা দেওয়া হবে, ওই চিপে রেকর্ড হয়ে যাবে। আর যদি জীবদ্দশায় কোনোদিন কোনো জায়গায় গুনার কাজ করে, ছোট্ট থেকে ছোট্ট, আমার আল্লাহ বলেন সেটাও লেখা হয়ে যাবে। এরপরে আমার আল্লাহ জানান, ইন্নাল্লাহা সামিউন বাসীর। বান্দারে, কোথায় কোন আলোচনা করিস আমি আল্লাহ নিজে কানে শুনতে পাই। বান্দা কোথায় কোন জায়গায় যাস, কোন মাটির তলায় থাকিস না পাহাড়ের তলায় থাকিস, আমি আল্লাহ নিজে চোখে দেখতে পাই। তাহলে যে যা করি ভাই, আল্লাহ চোখে ফাঁকি দেওয়ার কায়দা নাই। ভালা করোগে তো ভালা পাওগে, বুরা করোগে তো বুরা পাওগে। যেমন কর্ম তেমন ফল, না মানিস তো করে দেখ। জান্নাত আছে জাহান্নাম আছে, না মানিস তো মরে দেখ। আমল সে বনতি है জিন্দগি, উসি জান্নাত ভি জাহান্নাম ভি।
কে মানবে কে না মানবে তার ব্যক্তিগত ব্যাপার। এই জন্য আমাদের ধর্ম এত ভালো, যদি নামাজ না পড়ে পেটা যাবে না, যদি বলে আল্লাহ মানি না মারা যাবে না, যদি বলে নবী মানি না পেটা যাবে না। নবী মারেনি, আমাদের মারতে নিষেধ করেছে, আমাদের মারতে বলেনি, শুধু বলেছে বলে যাও, বুঝিয়ে যাও, বিচার আমি আল্লাহ করব।
নামাজ না পড়লে, কোরআন না পড়লে, রোজা না রাখলে, দাড়ি না রাখলে, টুপি মাথায় না দিলে, যদি এক আধ গা চচ্চা পড় মারার অর্ডার থাকতো, আল্লাহর নবী নিজে চাচা দু চার গা দিত। নিজের চাচাটাকে আবু তালিব, নিজের চাচাকে আবু তালিব। আবু তালিবের চচ্চা পড় মেরেছে কোনোদিন? শুধু নরম ভাষায় মিষ্টি কথায় বুঝিয়ে গেছে। আর আপনাদের নরম ভাষায় মিষ্টি কথায় মসজিদের মুয়াজ্জিন প্রত্যেক দিন পাঁচবার করে ডাকছে, শুধু বলছে আয়, চলে আয়, চলে আয়। বলতে যাব না। আল্লাহ বলতে আমি তোর খাওয়াই, হ্যাঁ খাওয়াও, আমি মেরে দিতে পারি, হ্যাঁ পারো। জোহরে আয়, বলছে অত সহজ না। তাহলে আসরে আয়, বলতে যাব না। মগরিবে আয়, বলছে অত হবে না। এশায় আয়, বলতে যাচ্ছি না। ফজরে ওঠ রে, বলছে উঠবো না। আমার আল্লাহর বড় দয়া, আমার আল্লাহর বড় মায়া। আল্লাহর এই নফরমানি বান্দা এবং বান্দিদেরকে ক্ষমা করে দেব বলে এখনো পঙ্গু করেনি, এখনো জবান বন্ধ করে দেয়নি, এখনো স্ট্রোক করে দেয়নি, হার্ট অ্যাটাক করে মৃত্যু দেয়নি। আল্লাহ শুধু তাকিয়ে আছে, বান্দা যদি একটা বার তুই আমার ডাকে সাড়া দিয়ে আমার বাড়ি এসে আর করবো না বলে তওবা করিস, আমি আল্লাহ তোর কুদরতি কোলে তুলে লব। আল্লাহ যদি আমাদের উপর বিরাট রেগে থাকতো না, মেরে দিত। আচ্ছা, আল্লাহ মর বললে মরে যায় না, সেনাবাহিনী ফিট করতে হবে? জি, মরে যাবে না? তাহলে কি সহজ জিনিস। আল্লাহ যদি আমাদের উপর রেগে থাকতো প্রচন্ড, মেরে দিত। যে বাদ করলায় ওই গ্রামে যারা নামাজ পড়ে না, কাল সকালে সব করে যেন মরে যায়, একটা বাঁচবে। কিন্তু আল্লাহ এটা বলে না, তার কারণ এই বেঈমান আল্লাহ পাক যখন বলেন ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, সবার সমস্ত মালায়েকা সেজদা দিল আদমের, ফাসাজাদু, এই বেঈমান দিল না, সবাই সেজদা দিল, দিল না কে? ইল্লা ইবলিসা। আল্লাহ বললেন তোর কপালে আগুন লাগাবো। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আচ্ছা, কোরআন শরীফ শুনতে আপনাদের ভালো লাগে না লাগে না? বিশ্বাস করুন, কাফেরদের বিরাট ভালো লাগতো। তাই কাফের রাতের বেলা ঘুমাতে পারতো না, সাঁ সাঁ করে চলে আসতো, আসতো না আসতো না। জটিল তথ্য দেব, আর রাত যত ভারী হবে হজ তত কড়া হবে, লোক ঘুমিয়ে পড়বে। বিরাট কড়া ওয়াজ করব, কারণ আমি একবার এসেছি এখানে, আমি জানি এখানকার মানুষ এরা আল্লাহওয়ালা, ইমানওয়ালা। কারণ এজন্য বলছি, আমি একবার গভীর রাতে এসে ওয়াজ করেছি, পুরো মাঠ জাম। আপনারা দোয়া করুন আল্লাহ যেন যে সমস্ত সোনা মানিকেরা ঘুমিয়ে পড়েছে আল্লাহর রহমত যেন ওদের উপরে বর্ষণ হয়, ওরা যেন কোরআনের আওয়াজে, কোরআনের মহাব্বতে মাহফিলে হাজির হয়। আচ্ছা, আমরা কিন্তু একটু মোটামুটি এখন যে হালে বসে আছি, এই বসাটা কিন্তু আল্লাহর পছন্দ না, বিশ্বাস করুন। আর আমার খুব খুব মোটামুটি একটু যদি সামনে বসেন, প্রেমের কথা বলবো তো, প্রেম প্রেম যখন করতে হয়, প্রেম যারা করে শুধু বলে একটু কাছে এসো না, একটু কাছে এসো না, এতদিন ধরে কথা বলছি একটু দেখতে পাই না। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ একবার দেখা দেন না, একবার দেখা দেন না, এতদিন ধরে মহব্বত করি, ভালোবাসি, আপনার তো দেখতে পেলাম না। ভাইয়েরা আমার, খুব ঠান্ডা মাথায় বোঝেন। আর আমি একটা গজল বলবো, আমার সঙ্গে একবার বলেন। আপনারা একটা কথা বলবেন আর আমি বাকি যত কথা আছে সব বলবো। আপনারা একটা কথা আমার সঙ্গে জোরে জোরে বলবেন, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। এই সময় অধিকাংশ মানুষ ঘুমাচ্ছে, একদল মানুষ কোরআনের মহব্বতে রসুলের প্রেমে ফানা হয়ে ফেরেশতাদের সঙ্গে বসে ওয়াজ শুনছে। আমরা ফেরেশতাদের সঙ্গে আছি না নাই? একবার তাকবীর দেন দিন, নারী তাকবীর। আপনারা তো সবজি টবজি খাওয়া মানুষ, গলার আওয়াজ এত কম কেন? হ্যাঁ, করে বলে সবজি হলো সবচেয়ে তরকারি বেস্ট তরকারি, এক নাম্বার তরকারি সবজি। ডাক্তারখানায় গেলে কিছু হলে শুধু বলে সবজি খাও, সবজি খাও। তো সবজি খেলে ক্ষমতা বাড়ে, শরীর সুস্থ থাকে। সবজি খাওয়া মানুষ যদি জোরে তকবীর দেন, নারী তাকবীর, লজ্জা পাবেন না। অনেকে আল্লাহর নাম ধরতে লজ্জা পায় যে আমার মতো লোক আবার আল্লাহ বলবে। আপনি যেরকম মতো হোক আল্লাহ বলবেন, কোন ভয় নেই। আল্লাহ বলবে যে আল্লাহ তার উপরে রহমত বর্ষণ করবে, খুশি হবে। চিল্লে বলেন না
নারে তাকবীর। হ্যাঁ, কিছু লোক ভাবছে লোক নেই, লোক আসে কিনা ওদের ওয়াজ শোনার দরকার নেই, ওরা উঠে আসুক, লোক দেখুক, ফের শুয়ে পড়ুক। লোক আসে না নাই? আরে আছে তো, একশো আছে তো, এতে আল্লাহর রহমত হবে। আল্লাহ পাক যাদের ভালোবাসে তাদের ভালো জায়গায় বসিয়ে রাখে, এটা ভালো জায়গা। তো আমি যে গজলটা বলবো, আপনারা শুধু একটা কথা বলবেন, এরকম বলবেন,
ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা।
এটা বলতে পারবেন? এইটুকুনো শিখে নিয়েছেন তো? কি বলবেন বলেন তো আমার সঙ্গে একবার বলেন।
ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা।
লজ্জা লাগছে বলতে চাই, আমি বলবো কি? একদম জোরে জোরে বলতে হবে আমার সাথে।
হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমার ফিদা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমার ফিদা হয়ে যায়। তার চেহারা মায়াবী, তার চেহারা মায়াবী দেখে উমার, তার চেহারা মায়াবী দেখে উমার হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা বলো না, ও নূর নবী নূর নবী।
এই হলো অরিজিনাল লোক। কিছু লোক লজ্জায় চুপ করে আছে, আমি নবীর নাম করতে পারবো না, মান সম্মানের ব্যাপার আছে। আল্লাহ জানে নবীর নাম যারা ধরবে, নবী যাদের তাদের উপরে খুশি হবে। নূরে মদিনা বললে আল্লাহ খুশি হবে, আর আল্লাহ বলছে আমি খুশি হয়ে গেলে
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তাদের বেগুনাহ মাসুম করে দেব। তাই গুনাহ মাপের আশায় নূরে নবী নূরে মদিনা বলবেন। আহমাদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হয় না? আহমাদ মোহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী, তার রূপের জ্যোতি তার রূপের জ্যোতি দেখে রবি, তার রূপের জ্যোতি দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা।